কি গো বউ, আমি চললাম গো, যাই জমিতে আগে চাষ দিয়ে আসি। আকাশের অবস্থা তেমন ভালো দেখা যাচ্ছে না, মেঘ মেঘ হচ্ছে, বৃষ্টি হয়ে গেলে চাষ দিতে দেরি হয়ে যাবে।
যাও, তাড়াতাড়ি কাজ শেষ করে আসো, আমি ততক্ষণে রান্না বান্না শেষ করে ফেলি।
বাহ, জমি তো বেশ জো ধরেছে দেখছি, এখনই চাষটা দেয়া ভালো হবে। হুর হট হট, যা যা, হট হট হট, হিস হিস।
ও করিম ভাই, জমিতে চাষ দিচ্ছ নাকি?
জো ধরে গেছে রে ভাই, তাই ভাবলাম চাষটা দিয়েই দেই। আকাশে আবার মেঘ মেঘ করছে তো, এই মেঘ ফেটে যাবার পরই শীত শুরু হয়ে যাবে রে পিঙ্কু। শীতের সবজি চাষ না করতে পারলে যে চাষের পয়সা দেখা যাবে না।
তুমি তো পয়সার চিন্তা করছো, খবর কি কিছু শুনেছো নাকি?
না রে ভাই, আমি তো অত খবর টবর রাখি না, আমার খবরই রাখে কে?
শুনলাম 3 দিন ধরে নিম্নচাপ থাকবে, নদীতেও তো পানিতে ভরা, ভারী বৃষ্টি হলে নদীর বাঁধ ভেঙে না যায়।
এ কি সর্বনাশী কথা রে, এমন হলে তো ফসল সব তলিয়ে যাবে, মানুষের তো কষ্টে শেষ থাকবে না।
দেখা যাক কি হয়। তোমার তো সব সবজি চারা দেয়া হয়ে গেছে মনে হয়।
তার বলতে এক মাস আগে ভাবনা চিন্তা করে আঙ্গুর ফসল করব বলে আগেই চারা দিয়ে রেখেছি।
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক থাকলে তো এবার তোমার বাম্পার হয়ে যাবে ভাই।
দেখি কপালে কি আছে।
ঠিক আছে, চাষ দিয়ে ফেলো, এখন যাই, খিদে লেগেছে গো, যাই বাড়ি যাই। এখন ও বেলায় এসে দেখি কিছু করা যায় কিনা।
বুঝলে বউ, শুনলাম সামনে 3 দিন নাকি নিম্নচাপ হবে, প্রচুর পানি হতে পারে, বুঝলে?
এই অসময় আবার নিম্নচাপ কিসের?
নিম্নচাপ কি আর বলে কয়ে আসে নাকি? ওর কাছে শীতকাল গরমকাল কিছুই না, যখনই ইচ্ছা তখনই আসতে পারে।
বড় ঢল হতে পারে তো, তোমার লস হয়ে যাবে চাষের।
সেই চিন্তাই তো করছি গো, এখন দেখা যাক কি হয়।
ফসলের চারাগুলো তো দেখতে দেখতে বড় হয়ে গেল, 2-4 দিনের মধ্যেই তুলে লাগানো দরকার।
যে অবস্থা হচ্ছে তাতে 2-4 দিন না, 2-1 সপ্তাহের মধ্যে লাগানো যাবে কিনা তার ঠিক নাই।
দাওয়াই বেশি বড় হয়ে গেলে কিন্তু সেই চারা লাগিয়ে কাজ হবে না।
কি আর করবো তাছাড়া, কাল আর পরশু দুদিন দেখি।
দাদু, 2-3 দিন ধরে নিম্নচাপ হবে শুনলাম, এইদিকে আবার নদীর পানি হুড় হুড় করে বেড়ে চলেছে। মহা বিপদের কথা, অনেক বছর পর এমন হয়, এবার বুঝি তাই হতে চলেছে।
দাদু, এই সমস্যার কি কোনো সমাধান নেই?
এর যে কোনো সমাধান নাই রে বাছা। নদীর পানির ভারের সাথে যদি বড় ঢল হয় তাহলে নদীর ভাত কোনোভাবেই ঠেকানো যাবে না।
কিন্তু দাদু, গায়ের সব ফসল তো তলিয়ে যাবে, মানুষ তো না খেতে পেয়ে মারা যাবে।
এখন আর কিচ্ছুই করার নাই রে বাছা, তোরা একটু গায়ের মানুষদের সচেতন করে দে বাছা, যাতে তাদের খাবার পানি সবকিছু গুছিয়ে রাখে। তা না হয় বলে দিলাম, কিন্তু পানি যদি মাঠ পেরিয়ে এদিকে চলে আসে তাহলে তো বাড়িঘর সব তলিয়ে যাবে। না না না, ও চিন্তা করিস না, পানি এদিকে আসবে না। মাঠের চারপাশে যে খাল কাটা আছে না, ওই খাল দিয়ে সব পানি আবার অন্য পাশ দিয়ে নদীতে চলে যাবে, এদিকে আর আসবে না পানি।
যাক যাক, তাহলে তো মানুষ ঘরে থেকে খেয়ে বাঁচতে পারবে।
যা বাছারা, তোরা একটু গ্রামের মানুষদের জানিয়ে দে কেমন।
দেখো বউ, উত্তরের মেঘ কি কালো মেঘ, মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামবে।
আমার তো ভয় করছে গো, যেভাবে ডাক পড়তাছে। চলো ঘরের মধ্যে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, এই বজ্রপাতের মধ্যে বাইরে না থাকাই ভালো।
বুঝলে বউ, যে বৃষ্টি শুরু হয়েছে মনে হয় নদীর ভাত ভেঙে যাবে। এবছর আর আমার সবজি চাষ করা হলো না গো।
আগে এইসব কথা বলো না গো, বুদ্ধি থাকলে কত কিছুই করা যায়।
বুদ্ধি দিয়ে আর কি হবে, বুদ্ধি খাটানোর যদি জায়গাই যদি না থাকে।
আহা, তুমি খালি খালি এত চিন্তা করতাছো। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই ঠান্ডাও পড়তাছে। এখন একটু ঘুমাও শান্তিতে, কাল সকালে দেখা যাবে। কি গো, তুমি এই ঠান্ডা বাতাসের মধ্যে এখানে দাঁড়িয়ে আছো যে?
দেখো বউ দেখো, ভাত ভেঙে কেমন সব ফসলের জমি সব তলিয়ে গেছে। এখন তো আর কেউ চাষ করতে পারবে না এবছরে।
কি আর করার বলো, এ তো তোমার তো একার সমস্যা না, গায়ের সব মানুষের সমস্যা।
আমাকে আমাকে এর একটা সমাধান বের করতেই হবে, তা না হলে যে মহা বিপদে পড়ে যাব, এক মাস না খেয়ে থাকতে হবে।
কিভাবে তুমি এর সমস্যার সমাধান করবে শুনি?
দেখি একবার রহিম চাচার সাথে কথা বলে দেখি, সে কি বুদ্ধি দেয় দেখি।
ঠিক আছে, তবে একটু তাড়াতাড়ি চলে এসো কিন্তু, আমি রান্না বসালাম।
চাচা, তুমি এই গ্রামের সবার থেকে বয়স্ক, তুমি এর আগেও গায়ের মধ্যে মহামারী হতে দেখেছ। এখন তুমি বলো আমরা এখন কি করব?
আমি আর কি বলবো বাছা, এখনকার ছেলেপুলেরা আমাদের থেকেও তো বেশি জানে। না দাদু, কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। এখন তুমিই বলো আমরা কি করব। এখন তো শীতকাল চলে এসেছে, চারদিকে শীতের ফসলের ধুম পড়ে যেত, কিন্তু চারদিকে তো এখন পানি আর পানি। এ পানি শুকাতে তো অনেক দিন লেগে যেতে পারে।
হ্যাঁ চাচা, এর জন্যই তো চাষের কোনো বিকল্প খুঁজতে হবে। যে করেই হোক শীতের সবজি চাষ করতে হবে, তা না হলে যে গায়ের মানুষের না খেয়ে মরতে হবে।
শোন তাহলে, এখন একটাই বুদ্ধি, বেলা সাজিয়ে চাষ করতে হবে।
বেলা সাজিয়ে আবার কি করে চাষ করা যায়?
হা যাই যাই, মাটির গুণ থাকলে হালকা মাটিতেও সবজি ভালো হয় গো।
কিন্তু চাচা, কি করে সব করব? তুমি যদি ভালো করে একটু বলে দিতে।
শুন শুন, আগে বাঁশ বা কলা গাছ দিয়ে ভেলা বানাতে হবে, তারপর উপরে গোবরের মাটি দিয়ে চারা লাগাতে হবে।
কথাটা তো মন্দ বলো নাই চাচা, এভাবে তো কাউকে চাষ করতে দেখিনি আমি আগে। আমরা চেষ্টা করে দেখি কি হয়। কিন্তু চাচা, আমার মনে হয় এতে কোনো লাভ হবে না।
তুই দুই দিনের ছোকরা, তুই তো কত বেশি জানিস তাই না? তাহলে আবার আমার কাছে আসলি কেন?
আহা চাচা, রাখো তোর কথা, আমি বলছি তাই শোনো।
বল দেখি শুনি।
বলছি যে খালি মাটি দিলে হবে নাকি গোবরের মাটি লাগবে?
যেহেতু নিচে মাটি থাকবে না, ভেলার উপর মাটি দিয়ে তার উপর লাগাতে হবে, সেহেতু উপরে গোবরের মাটি দিতে হবে।
ঠিক আছে চাচা, তাহলে আমরা গিয়ে আমাদের কাজটা শুরু করি।
বেশ বেশ করিম ভাই, চলো আমরা আগে কাজ শুরু করি, তারপর দেখা যাক গায়ের লোকেরা কি করে।
গায়ের লোক আমাদের মতো করে চাষ করলে করবে, তা না হলে আমাদের থেকে কিনে খাবে, সমস্যা নাই তো আমাদের, তাই না? চল চল, কথা না বাড়িয়ে কাজটা করি গিয়ে। বেশ, বীজগুলো তো লাগানো হয়ে গেল সব, এবার দেখা যাক কি হয়। তাই লাউ গাছগুলো মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কিন্তু জাংলা দিব কি করে?
হা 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 হা, কি যে বলিস! আরে জাংলা দেয়া তো আরো সহজ কাজ, চারপাশে চারটা বাঁশ পুঁতে সুতো টানিয়ে দিলেই জাংলা হয়ে যাবে।
যাই বলো না পিঙ্কু ভাই, আমার সত্যি কেমন যেন লাগছে। শোন তোরা, রহিম চাচা এই গ্রামের মধ্যে সবার চেয়ে বয়স্ক লোক, তার কথা শুনে কাজ করলে মনে হয় না যে আমাদের সাথে খারাপ কিছু হবে।
চলো ভাই, এবার বাড়িতে ফেরা যাক, বেশি সময় এভাবে ভিজে থাকলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল যাই, তা না হলে পরে বিপদ হয়ে যাবে।
কি গো, কি চিন্তা করতাছো এত?
চিন্তাই তো চিন্তা গো, ভাবছি যদি ফসলগুলো হয়ে যায় তাহলে তো বাম্পার হয়ে যাব, আর যদি না হয় তাহলে তো বিপদের শেষও থাকবে না।
এত চিন্তা করো না, যা হবে ভালোই হবে গো।
আমি কি শুধু আমার চিন্তা করছি গো? গায়ের লোকের অভাব অনটন চোখের সামনে দেখলে কি আর ভালো লাগে?
না লাগলে আর কি, তুমি তো আর সারা গায়ের মানুষের দায়িত্ব নিতে পারবা না।
না, তা পারবো না, কিন্তু যদি নিজে কিছু করতে না পারি তাহলে অন্তত বিপদের সময় সবার পাশে তো দাঁড়াতে পারবো।
অত চিন্তা করে মাথা নষ্ট করার দরকার নাই, দেখো ভালো কিছুই হবে। এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো তো।
কিরে, খুব তো বলেছিলি যে রহিম চাচার বুদ্ধি কাজে লাগবে না, দেখ এখন মাটির চেয়ে বেশি ফসল হয়নি। তুই বল। হ্যাঁ, তা তো হয়েছে, এজন্যই তো রহিম দাদুর বুদ্ধিমতে আমরা তোমার সাথে কাজে লেগে গেলাম।
হা হা, আমাদের দেখা দেখি এখন গায়ের সবাই এভাবে চাষ করতে চাচ্ছে। সবাই যদি চাষ করে তাহলে তো খুবই ভালো হবে।
যে যা করুক করুক গে, আমাদের চিন্তা কর, এখন তো ফসলগুলো তো বাজারে বিক্রি করার মতো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, তাহলে কালকেই ফসলগুলো সব তুলে বাজারে নিয়ে যাব, কেমন?
এ বাজারে কিন্তু কাঁচা সবজির খুব দাম, দেখে শুনে বিক্রি করতে হবে। গায়ের মানুষের বিপদের সময় বেশি দামে বিক্রি করা যাবে না রে, খরচের হিসাব করে সেভাবেই বিক্রি করতে হবে আমাদের।
ঠিক বলেছ ভাই, এখন আমাদের সকলের পাশে দাঁড়ানো উচিত।
বেশ বেশ, এখন তাহলে চল, কাল এসে সব সবজি বাজারে বিক্রির জন্য নিয়ে যেতে হবে।